আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে যে ব্রয়লার মুরগির 23 দিন বয়সে গড় ওজন কতটুকু হয় সেই সম্পর্কে। তার জন্য আমাদেরকে প্রথমে তিনটা মুরগি বাছাই করব, ছোট, বড় এবং মাঝারি, সেই অনুযায়ী। তো প্রথমে একটা রাখলাম, তারপরে দ্বিতীয় আরেকটা, তারপর আরেকটা রাখবো। এইভাবে করে তিনোটার মোট ওজনকে 3 দ্বারা ভাগ করে আমরা গড় ওজনটা পেয়ে যাব। এখানে দুইটা মুরগির ওজন হচ্ছে 2 কেজি 700, আর বাকি মুরগি আটা নেব ওগুলোর মধ্যে। আপনারা গড় ওজন ভালো করার জন্য অবশ্যই খামারের ম্যানেজমেন্ট এবং খাবার দাবার, পরিষ্কার পানি, মেডিসিন যা যা আছে এক কথায় সব কিছু ঠিকঠাকভাবে মেনটেন করবেন। আর আমার চ্যানেলে নতুন যারা আসছেন অবশ্যই ভিডিওটা চ্যানেলের পাশেই থাকবেন।
এটা সিঙ্গেল এটা সিঙ্গেল একটা মাপ
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন। আর এই যে তৃতীয় মুরগিটা দিলাম 3 কেজি 800, অ্যাভারেজ মুরগির সাইজ আছে 1260 গ্রাম।
3 কেজি 800।
আসসালামু আলাইকুম।